নাম আমার জুনিয়র হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো উপরতলায় ব্যথা পাবি নিচতলায়।
মানুষ তো মনে করে আপনি হিরো আলম, হিরো আলম তো আছে একজন, আপনি কিভাবে হিরো আলম হলেন?
জি হ্যাঁ, না আমি যখন মনে করেন যে আস্থা দিয়ে যায়, অনেকেই অথবা ভাবে যে এই যে হিরো আলম যাচ্ছে, তা আমি তখন বলি যে না আমি হিরো আলম না, আমি জুনিয়র হিরো আলম। তাই এরকমই মনে করেন যে আস্তে আস্তে ইউটিউবে ফেসবুকে কাজ করতে করতে এখনও আমি আপনাকে করে দোয়াই মনে করেন যে ভালোবাসা পেয়ে আজকে আমি অনেক দূরে চলে গেছি। আমার বাড়ি কিন্তু এই যে এই সোনাতলা থানায়, কিন্তু আমার জেলা হলো বগুড়া, আমি কিন্তু ঢাকায় থাকি। আপনারা অনেকেই দর্শকেরা দেখেছেন যে আমি হিরো আলমের সাথে ঢাকা সতেরো আসনের নির্বাচনে গিয়েছিলাম, তারপর বগুড়ে গিয়েছিলাম, আমি তার সাথে শর্ট ফিল্ম আছে, গানের মিউজিক ভিডিও আছে। তাই এই যে আমি একটু দেশের বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম, তো এই যে আমার বড় ভাইয়েরা একটু সাক্ষাৎকার নেবে।
হিরো আলমের একটা ডায়লগ দেন।
একটা ডায়লগ দেন। নাম আমার জুনিয়র হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো উপরতলায় ব্যথা পাবি নিচতলায়।